সপ্তম ঘরে বৃহস্পতি তুঙ্গে ইনক্রেডিবল অপরচুনিটি নিয়ে আসে। সম্পর্কে উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সমৃদ্ধি, এবং যেটা আনে সেটা হলো বিয়ে। প্রেম না, নতুন কেউ না, মানে একদম ফাইনাল কেউ, পাকা বিয়ে। এখন আমাদের মকর রাশি ও লগ্নের ভাই বোনদের সাথে বৃহস্পতির আসলে একটা বিটার সুইট সম্পর্ক। তো এই সপ্তম ঘরে তুঙ্গে বৃহস্পতির যে অপরচুনিটিগুলো আছে, এগুলো যাতে হাত পর্যন্ত এসে মুখ থেকে বের হয়ে না যায়, তো কি করবেন, কোন দিকে যাবেন, সেটা নিয়ে আমাদের এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. বৃহস্পতি তুঙ্গে অবস্থা নিয়ে কথা বলার আগে কয়েকটা জরুরি কথা একটু বলে নিই। আপনাদের বৃহস্পতি কেমন? আপনাদের বার্থ চার্টে বৃহস্পতি ভালো না খারাপ, এটা কি আপনাদের জানা আছে? আমি এটা নিয়ে একটা ডিটেল ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো এই ভিডিওর, আপনারা দেখে আসতে পারেন। তাছাড়াও আপনার বার্থ চার্টে বৃহস্পতি কি অবস্থায় আছে, আপনার রাশি কি, আপনার লগ্ন কি, অন্যান্য যে কোনো প্রশ্ন এগুলো নিয়ে যদি কথা বলতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এখানে আমাকে মেসেজ করতে পারেন ফর কনসালটেশন। আর এটা ছাড়াও বৃহস্পতি যখন তুঙ্গে যায়, এখন মাত্র উনপঞ্চাশ দিনের জন্য যাচ্ছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালেও যাবে, দুই হাজার সাতাশ সালেও যাবে। তো এই জীবনে আপনি তিন তিনবার, তিন তিন বছর ধরে বৃহস্পতি তুঙ্গে আপনাদের সবার জন্যে। তো এখন তো এই ভিডিওতে আমি স্পেসিফিক্যালি আপনাদেরকে বলছি, বাট ইন জেনারেল এটা জীবনকে কীভাবে ইম্প্যাক্ট করে, আমাদের সবাইকে কীভাবে ইম্প্যাক্ট করে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে ওই ভিডিওটাও দেখতে পারেন। তো এখন আর কথা না বাড়িয়ে বৃহস্পতি তুঙ্গে আপনাদের জন্য কি আশীর্বাদ অথবা অভিশাপ নিয়ে আসছে সেটা নিয়েই আমাদের ভিডিওটা। Capricorn পিপল, আমাদের মকর রাশি এবং মকর লগ্নের ভাই বোনেরা, আমাদের যুদ্ধের সেনাপতি, যুদ্ধ করে করে ক্লান্ত, হ্যাঁ এখন বিজয় আসবে। এবং বিজয়টা না কিভাবে আসবে, খুবই ইন্টারেস্টিং ওয়েতে আসবে। যাদের সাথে যুদ্ধ করছিলেন না, তারা হঠাৎ করে আপনাকে এসে বলবে কি, ভাই বহুত হয়েছে, থামেন। আচ্ছা ঠিক আছে, মানে আপনার সাথে তো জিততে পারবো না, তো বহুত হয়েছে। এই আপনার ধরেন ভাই বোন, ফ্যামিলির লোকজন, আপনার হাজব্যান্ড ওয়াইফ, হুএভার, তারা নিজেরাই নিজেদের হাতিয়ার ফেলে দিয়ে আপনাদেরকে বলবে আচ্ছা যা হয়েছে হয়েছে বাদ দেন, আপনার কি লাগবে বলেন। তারা উল্টো এখন আপনাকে সহায়তা করবে, আপনার ব্যবসা বাণিজ্যে সহায়তা করবে। আপনার কি দরকার, আপনার কোনো ডিসপিউট আছে, কোনো চলমান বিতর্ক হয়তো তাদের সাথে, তারা নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে সেগুলো এখন মিটমাট করার চেষ্টা করবে এবং আপনি এখান থেকে গেইন করবেন।
আপনার বন্ধু বান্ধব তাদের মাধ্যমে গেইন করবেন। আপনার সোশ্যালি হয়তো তাদের সাথেও আপনার একটা খুটখাট খুটখাট চলছিল, এখন তারাও উল্টা আর কি মানে জো হো গয়া সো হো গয়া এই টাইপ অ্যাটিটিউডে চলে যাবেন। মানে হঠাৎ করে ঘুমের থেকে উঠে এই আঠারোই অক্টোবরের পরে উনপঞ্চাশ দিন মাত্র, আঠারোই অক্টোবর থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু বৃহস্পতি তুঙ্গে আপনাদের এই সপ্তম ঘরে এখন থাকবে, দুই হাজার ছাব্বিশে থাকবে, দুই হাজার সাতাশে থাকবে। তো আগামী তিন বছর এই ওভারঅল পরিবার, বন্ধু বান্ধব, হাজব্যান্ড ওয়াইফ সবার কাছ থেকে একটা একটা সাপোর্ট পাবেন, একটা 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 সাহায্য পাবেন। দেন সম্পর্ক, বিয়ে, হ্যাঁ এখন বিয়ের সময়। আপনাদের মধ্যে যারা আসলে পাত্রপাত্রী খুঁজছেন, যাদের বিয়ে আটকে আছে, this is definitely a perfect time for marriage. এখন বিয়ে পাকা হওয়ার সময়। আপনার এখন পাত্রপাত্রী আপনার দেশের বাইরে থেকে আসতে পারে, অথবা অনেক দূর থেকে, হয়তো আপনি যেই শহরে থাকেন তার অনেক দূরের, মানে অপরিচিত এরকম জায়গা থেকে পাত্রপাত্রী পেতে পারেন, অথবা একদমই নেইবারহুড, একদমই আশেপাশে, হয়তো ছোট ভাইয়ের ফ্রেন্ড, বড় বোনের মানে ফ্রেন্ডের ছোট বোন, মানে একদমই আশেপাশে পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে, অথবা আপনার নেইবারহুড আশেপাশে, এখান থেকে পাত্রপাত্রী পেতে পারেন। কিন্তু এই বিয়েতে না একটু এফার্ট দিতে হবে। বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরের লর্ড এবং বারোতম ঘরের লর্ড। তো তৃতীয় ঘর হচ্ছে পরিশ্রম আর বারোতম ঘর হচ্ছে খরচ। তো বিয়ে পাকা হবে, কিন্তু হয় না বিয়েতে আপনার হয়তো হল পাচ্ছেন না, আপনি কোনো কারণে ডেট পাচ্ছেন না, এটা পরিশ্রম, এটা মানে একটা একটা পরিশ্রম করতে হবে। আর এখন আমার মকর রাশির ভাই বোনরা পরিশ্রম তো আপনারা ভয় পান না, খরচ হবে। হ্যাঁ ভালো তো, এখন বিয়ে হচ্ছে, খরচ টাকা আসবে বলেই তো খরচ করবেন, বিস্তর খরচ হবে। আপনি হয়তো চিন্তা করছিলেন কি যে আচ্ছা বারো লাখ টাকায় সব শেষ করে ফেলবো, এটা বিশ হাজার ঠেকবে, পঁচিশ হাজারও ঠেকতে পারে, মানে মানে বুঝতে পারবেন না খরচ কিভাবে হু হু করে বাড়তে থাকে। বাট এখন হ্যাঁ, এখন বৃহস্পতি আছে, তুঙ্গে আছে সপ্তম ঘরে, আপনার এগারোতম ঘরকে দেখছে, টাকা আসবে, টাকা পেয়ে যাবেন, বাট দেখবেন একদম একদম ওভার বাজেট হয়ে যেতে পারে। যারা অলরেডি ম্যারিড, এক্সিস্টিং রিলেশনশিপে আছেন, আপনাদের রিলেশনশিপে আপনাদের পার্টনারের মধ্যে একটা পরিবর্তন দেখতে পাবেন। হঠাৎ করে দেখবেন না তারা একটু আধ্যাত্মিক, ধার্মিক এই লাইনে চলে যাচ্ছে। নর্মালি আগে হয়তো মেকআপ করতো, হয়তো বা আগে একটু সিগারেট টিগারেট খাইতো আর কি, এখন দেখবেন না একটা একটা চেঞ্জ ফিল করবেন তাদের মধ্যে। এবং আপনাকে বলবে যে চলো আমরা একটা কোনো, আমরা হজে যাই, এটা ওমরা করে আসি, চলো আমরা তীর্থে যাই, বৃন্দাবন ঘুরতে চলে যাই, মানে এবং তার লাইফস্টাইল এরকম একটা একটা চেঞ্জ ফিল করবেন।
And it's a very good change, embrace it. মানে আপনি এখন আপনার হাজব্যান্ডকে, আরে আগে তো তুমি ফ্রেন্ড নিয়ে ক্লাবে যায়, এখন হঠাৎ, it is a good change. বৃহস্পতি এসেছে সপ্তম ঘরে, তো আপনি চেঞ্জটাকে এমব্রেস করেন। অ্যান্ড then আপনারা যারা ব্যবসা বাণিজ্যে আছেন, ও what a time. সপ্তম ঘরে বৃহস্পতি বিয়ে দেয়, সম্পর্কে খুব ভালো ডেভেলপমেন্ট দেয়, বাট বিজনেসের জন্য বিজনেস এক্সপ্যান্ড করবে, গ্রো করবে। ছোট্ট একটা দোকান চালাতেন, হয়তো ছোট্ট অনলাইন ব্যবসা করতেন, আপনার এই বৃহস্পতি ট্রানজিট দুই হাজার এই পঁচিশে মাত্র উনপঞ্চাশ দিন, কিন্তু ছাব্বিশে পাবেন, সাতাশে পাবেন। এই তুঙ্গে বৃহস্পতি বিজনেসকে যে কোথায় নিয়ে যাবে, আপনার বিজনেসে যাদের সাথে ব্যবসা করেন, আপনার পার্টনার যারা, লিসেন টু দেম, তাদের মাধ্যমে সৃষ্টিকর্তা আপনাকে মেসেজ দিবে। এখন সৃষ্টিকর্তার ভয়েস তাদের মাধ্যমে আসবে, তারা আপনাকে সাজেশন দিবে, তারা আপনাকে সামনে থেকে নিয়ে যাওয়ার পথ দেখাবে। দেন আপনি নিজে আপনার নিজের মধ্যে আপনি একটা একটা নতুন একটা এনার্জি ফিল করবেন। ওই যে বললাম যে আপনার পার্টনার একটা রিলিজিয়াস দিকে যেতে পারে, একটা আধ্যাত্মিক দিকে যেতে পারে, আপনার নিজের মধ্যেও আপনি আপনার পার্টনারের মাধ্যমেই আপনার পার্টনার আপনাকে নিয়ে যাবে। হয়তো কোনো একটা কথন অনুষ্ঠানে নিয়ে গেল আপনাকে, অথবা কোনো একটা জায়গায় নিয়ে গেল আপনাকে, মানে you'll find a new light. আপনি একটা নতুন ভাবে জীবনকে বুঝতে শিখবেন আপনার পার্টনারের মাধ্যমে। এবং এই জিনিসগুলো না লাইফে একবারই আসে। বৃহস্পতি আপনার সপ্তম ঘরে তুঙ্গে অবস্থায় বারো বছর পরে এসছে, এবং এই যে অপরচুনিটি, এটা আপনাকে ট্রান্সফর্ম করবে, আপনাদের রিলেশনশিপকে আরো বেটার করবে, মানুষ হিসেবে আপনাকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। This is an incredible incredible time. আমাদের মকর রাশি ও মকর লগ্নের ভাই বোনেরা, আপনারা সবসময় না যে করে যাচ্ছি, মানে যা হয় মেনে ম্যানেজ করে নিচ্ছি, করে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি, মারামারি করতে হয় করে যাচ্ছি, যুদ্ধ করে যাচ্ছি, একটা শান্তি পাবেন এখন। জীবনে যুদ্ধ থাকবে, যুদ্ধ আছে, ভবিষ্যতেও থাকবে, এখনো হয়তো করতে হবে, দুই চারটা যুদ্ধ তো করতেই হয় ভাই। এখন আপনি Capricorn, আপনি যুদ্ধ না করলে তবে যুদ্ধ করতে হয়, আপনার জন্ম হয়েছে যুদ্ধ করার জন্য, আপনারা আমাদের সেনাপতি, you are our leader, war leader. তো এখন না একটা শান্তি পাবেন, শান্তির ঘুম হবে, বসে একটু আরাম করতে পারবেন। এই সময়গুলো না জীবনে একবারই আসে। Enjoy the peace, enjoy the prosperity. সপ্তম ঘরে বৃহস্পতি তুঙ্গে আপনাদেরকে আশীর্বাদ করবে। এখন এই আশীর্বাদ নিয়ে আমাদের ভিডিওকে লাইক করেন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।